বহুরূপী সঙ্গীত রয়েছে এবং এই বহুরূপী সঙ্গীত বলুন বা লোকসঙ্গীত বাঙালির কাছে একটা অন্যরকম ব্যাপার। পার্সোনালি আপনার কেমন লাগে?
অসাধারণ, মানে মানে এটা নিয়ে আরো কাজ হবে। এটা এটা তো একজন শিল্পীকে দেখেছে, এরকম আমাদের বহু জায়গায় এরকম শিল্পী।
হুম।
Thanks Bonnie and Shibu এরকম ধরনের একটা জিনিস ভেবে এটা করেছে। আমি এটা বহুদিন আগে ইমপ্লিমেন্ট করবো বলে একজনের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছিলো, তার পারফরমেন্স দেখে তাকে টেনে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু এরা তো একটু খ্যাপা মানুষ, কখন এরা থাকে ধরতে পারেনি।
একদম অন্যরকম।
কিন্তু this is what they have done is fantastic. এবং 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 এই এই ফর্মে প্রচুর কাজ হবে, প্রচুর কাজ হবে। আমাদের হাপু গান নিয়েও কাজ হবে। আমাদের যে ফর্মগুলো, তার মধ্যে এরকম একটা ইন্টারেস্টিং ফর্ম, এটা মানুষ অনেকেই জানেন না, অনেকেই জানে না।
আর এই যে বহুরূপী সিনেমার যে গল্পটা, সেটা তো আহ, সত্য ঘটনা বেস করেই তৈরি হয়েছে যেমনটা আমরা জানি।
হুম।
তো তুমি এখানে দাঁড়িয়ে এই মুভিটার ট্রেলার নিয়ে কি বলবে? দেখেছো?
না, আমি একটু দেরিতে ঢুকেছি, ট্রেলারটা তখন দেখানো হয়ে গেছিলো, ফলে আমার এ হয়নি, কিন্তু আমি ট্রেলারটা দেখবো।
হুম।
কিন্তু আমার কাছে যতটুকু ধারণা আছে, যতটুকু আমি এই ছবিটার সঙ্গে জানি, শিবুর সাথে কথাবার্তা হয়েছে বা এটা সেটা, তাতে আমি এই ছবিটার কতগুলো ব্যাপার নিয়ে আমি জানি এগুলো গ্রান্টেড, এগুলো হবে, প্রোডাকশন খুবই ভালো হবে, উইন্ডোজের কাজ হচ্ছে, টেকনিক্যালি দারুণ হবে, সেগুলো তো আমরা জানি, এগুলো গ্রান্টেড। কিন্তু যেটা আমি মুখিয়ে আছি সেটা হচ্ছে এটাতে দুটো জিনিস। আমি বাকিরা যারা আছেন তাদের প্রতি কোনো রকম এনা করেই বলছি, বাকিরা তো আছেনই, কিন্তু আমি একটু এক্সাইটেড আছি যে শিবু এই রোলটাকে কীভাবে হ্যান্ডেল করে। It's pretty difficult. আর বনির মিউজিক্যাল যে কন্ট্রিবিউশন, অলরেডি যার ঝলক দেখতে পাচ্ছি খানিকটা, তো ওটা
আর প্রথমেই বলি, এরকম একটা পরিস্থিতি কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, তার উপর এই মুভির যা গান সে মানে সেটা যে বাংলায় যেভাবে সাড়া ফেলেছে, তা আপনার কি মনে হয় কতটা মানুষের কাছ থেকে কতটা কীরকম প্রতিক্রিয়া?
দেখো, আমরা প্রত্যেকেই এই অবস্থার মধ্যে আছি, এই অবস্থার মধ্যে থেকেও আমাদেরকে কাজও করতে হচ্ছে, সবাইকে, সমস্ত প্রফেশনাল লোককে কাজ করতে হচ্ছে, শুধু শিল্পীদের নয়, সবাইকে করতে হচ্ছে।
হুম।
শিল্পীদের কাজ কম, যে কোনো রকমের দুর্ঘটনা, যে কোনো ধরনের ক্যালামিটি বা কিছু হলে প্রথম প্রকোপটা পড়ে শিল্পীদের ওপরে। কেন পড়ে? খুব স্বাভাবিকভাবেই পড়ে, কারণ মানুষ দুর্ভিক্ষের সময় ম্যাজিকের জন্য বাজেট রাখে না। হ্যাঁ, তখন একটা দর্জিও বেঁচে যায়, কিন্তু একটা জাদুকরের বেঁচে থাকা, একটা ম্যাজিশিয়ানের বেঁচে থাকা খুব কষ্ট হয়ে যায়, কারণ তখন লোকে পয়সা দিয়ে ম্যাজিক আর দেখতে চায়।
ঠিক সেইভাবে আমাদেরও শিল্পের যে যে জিনিসগুলো আছে সেগুলো একটা মানুষ তো আগে তার মন ঠিক করবে, তার শরীর ঠিক করবে, সে ডাক্তার দেখাবে, খাবে, জামা কাপড় পরবে, তারপরে এসে আমাদের কাছে পৌঁছাবে। তো এই পুজো হওয়া মানে আমাদের থেকেও বেশি দরকার হয় যে মানুষগুলো প্যান্ডেল মারে, এই সময় জুড়ে ব্যবসা করে, এই সময় তারা জামা কাপড় বিক্রি করে, নানা রকম ঘিরে যে আমাদের ইকোনমিটা এই সময় একটু নড়াচড়া হয়, তার জন্য তো অনেকে মন খারাপ থাকলেও এ করতে হয়। তারপর ধরো এই যে দুর্বিষহ বন্যা হয়, এই যে বন্যাটা হয়ে গেল, এই বন্যাটাতে বহু মানুষ গৃহহীন হলো, তাদের জিনিসপত্র সেটা রইলো, তাদের পুজো তো পুজো কিছু রইলো না পুজোতে। কালকে দেখছিলাম টেলিভিশন, এত খারাপ লাগছিল দেখে। এবং এই খারাপ লাগাটা আমরা প্রথমবার দেখছি না, বারবার দেখছি যে কোনো খারাপ লাগ, কোনো কিছু খারাপ হলে আমরা মানুষজনকে দেখছি তারা খালি দোষারোপ করে যাচ্ছেন, এ ওকে, ও একে, এ ওকে, ও ওকে।
আমি এই মানে পুজোর জন্য একটা সাংঘাতিক বড় একটা মানে এক্সাইটমেন্ট এই ছবিটা, কি as a composer, as a as a music director এটা যে কারুর জন্যে একটা ড্রিম প্রজেক্ট মানে আমি বলবো। কারণ কি এরম সাউন্ডস্কেপ মানে করা মানে খুবই একটা বড় মানে দায়িত্ব আমার ঘাড়ে মানে চাপানো হয়েছিল। আমি দাবারুর থেকে মানে উইন্ডোজের সঙ্গে আছি। আর আমার জার্নিটা তো নাইনটি ওয়ান থেকে শুরু হয়েছে, স্টার্টিং উইথ মানে মইনের ঘোড়াগুলি পথ গেছে বেঁকে, তারপরে এ আর রহমানের সঙ্গে আট বছর ছিলাম, তারপরে বম্বেতে অমিত ত্রিবেদী, হেন তেন, এমটিভি, কোক স্টুডিও। সো আমার যা মিউজিক মানে করেছি লাস্ট মানে বত্রিশ বছরে, এই ছবিটার মধ্যে একদম মানে পুরোপুরি ঢেলে দিয়েছি। প্রথম দুটো টিজারে আমি আরও মানে ওটা আরও ফাস্ট পেসড একটা মানে অ্যাকশন সিকোয়েন্স, আরও মানে ছবিটার যে যে একটা একটা মানি হায়েস্ট, একটা যে মানে ব্যাংক ডাকাতির গল্প, ওটার মধ্যে একটা সাংঘাতিক ফাস্ট পেসড টিজার দুটো মানে তৈরি করা হয়েছিল। এই ট্রেলারটার মধ্যে একটা সোল আছে, একটা মানে আন্তরিকতা আছে। আমার মনে হয় যেটা ইম্পর্টেন্ট হলো গল্পটা বোঝা যাচ্ছে মানে ট্রেলারে, গানগুলোকে একটু মানে একটু খুব বড় লেভেলে মানে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। আর গানগুলো যেহেতু এত বড় হবে মানে ফেটেছে, এত বড় হবে মানে হিট করেছে, তো ওই জন্য গানগুলো দেখানো হয়েছে। আর আমি খুব মানে আশাবাদী কি এই ছবিটা সবার ভালো লাগবে, কারণ কি মানে পুজোর সময়টা সবাই কিন্তু ওই একটা মানে একটা ফ্যামিলি এন্টারটেইনার চায়। আর এই ছবিটার মতন ছবি আমার মনে হয় না আগে বাংলার বুকে হয়েছে, আমি এইটুকু বলবো। আর উইন্ডোজকে আমি কনগ্র্যাচুলেট মানে করতে চাইবো কি মানে এত মানে আচ্ছা ওনাদের যে কমফর্ট জোন থেকে ওনারা মানে ওনারা বেরিয়ে যে কাজটা করেছে, এটা কিন্তু ভীষণ মানে রেকমেন্ডেবল, মানে সাংঘাতিক মানে কমেন্ডেবল একটা কাজ। আর এটা একটা একদম একটা নতুন মানে একটা সাউন্ডস্কেপ, একটা একটা নতুন স্টোরি টেলিংয়ের একটা এই মানে এই ছবিটা কিন্তু গেম চেঞ্জার, এক মানে গেম চেঞ্জার আমি মানে বলবো, কারণ কি যা ডিরেকশন, যা অ্যাক্টিং, যা মিউজিক আছে, মানে the content, কন্টেন্টটা সবচেয়ে বড় আমার মনে হয়।
এই ছবির ক্ষেত্রে মানে অন্যান্য ছবির ক্ষেত্রে আপনার যে কাজগুলো, সেটার থেকে এটা নতুনত্ব কী পাচ্ছে দর্শক?
হুম এই ছবিটার মধ্যে আমরা যেটা চেষ্টা করেছি হলো, সবচেয়ে বড় জিনিস হলো কি, আমরা ননীচোরা দাসকে পেয়েছি, মানে মানে ননীবাবু যে কাজটা করেছেন, ওনার মানে গল্পটা তো বহুরূপীকে নিয়ে ছদ্মবেশে মানে ব্যাংক ডাকাতি হচ্ছে আর কি, মানে এই এই গল্পটার মধ্যে। আর মানে বহুরূপী যে ছড়াগুলো বলছে ওগুলি কিন্তু মানে যেই হবে মানে ওগুলি কিন্তু মানে ওই ওই ছড়াগুলোর মধ্যেই কিন্তু মানে অনেক কটা গল্প লুকিয়ে আছে, ওগুলি মানে খুঁজে বের করতে হবে। সো আমি কি করেছি, আমার মানে অন্য কাজের থেকে এটা এই জন্য ডিফারেন্ট, কারণ কি আমরা যে যেই মানে ট্রেডিশনাল বাউল মিউজিক হোক বা ফোক মিউজিক হোক বা মানে বহুরূপীর মিউজিক হোক বা ফ্ল্যামেঙ্কো হোক, মানে যেরকম আমি সব রকমের মানে মিউজিক ইউজ করেছি, কিন্তু এটার একটাই মাত্র ডিফারেন্স হলো মানে আমরা স্প্যানিশ মিউজিক ইউজ করেছি মানে বহুরূপীর মানে ছড়ার সঙ্গে। তো ওই জিনিসগুলো একদমই নতুন মানে সাউন্ডস্কেপিংয়ের দিক থেকে। আর সাউন্ডগুলো যেগুলি মানে আমরা যে মানে মূল যে মানে বহুরূপীর যে মানে গান, তার মানে ছড়া, ওইগুলো যে মানে তুলে ধরেছি, ওটা সাংঘাতিক একটা সাউন্ডস্কেপ আমার আমার মনে হয়, যেটা মানে আগে কোনো দিন এরম কমার্শিয়াল ফিল্মে কোনো দিন ইউজ করা হয়নি। ওই দিক থেকে আমি বলবো এই সাউন্ডটা একদম এক্সপেরিমেন্টাল, একদম commercial, at the same time.
আমার মিডিয়ার সমস্ত বন্ধু বান্ধব যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আজ এখানে এসেছেন। আমাদের সিনেমা বহুরূপী আগামী আট তারিখ রিলিজ করছে, আজকে এক তারিখ, মানে মাঝখানে আর সাতটা দিন। এরকম পরিস্থিতিতে আমরা যারা সিনেমাটা বানিয়েছি তাদের কীরকম পরিস্থিতি হয়, মানসিক অবস্থান কী জায়গায় থাকে, আমার মনে হয় তোমরা আপনারা সেটা ভালো করেই জানো, কারণ আমাদের এই গোটা পথ চলাটাতেই সবসময় তোমরা থাকো। তাই খুব বেশি কথা বলার আজকে আমি মনে হয় না প্রয়োজন খুব একটা আছে। যা বলার আমাদের কাজ কথা বলুক, সেটাই বারবার বলবো। আর আর আমি একটা কথা না সবসময় বলি, আমি জানি না সেটা কতটা তোমাদের কাছে পৌঁছয়, সেটা হচ্ছে তোমরাও কিন্তু আমাদের দর্শক। হয়তো তোমাদের কাজের ব্যস্ততার জন্য তোমরা সবসময় আমাদের সিনেমা বা আমাদের কাজ দেখে উঠতে পারো না, কিন্তু তোমরাও যদি নিজেরা ব্যক্তিগতভাবে সিনেমাটা দেখো তাহলে তোমাদের মতামতের জন্য কিন্তু আমরা অপেক্ষা করে থাকবো। আর গত বছর উইন্ডোজের ছবি পুজোর সময় এসেছিল রক্তবীজ, এবং তার জন্য যে পরিমাণ আমরা সাড়া পেয়েছিলাম সেটা আমাদের কাছে ভীষণ বড় একটা পাওনা ছিল। এবছর বহুরূপী, আমার মনে হয় এটা আরও একটা ধাপ এগিয়ে যাওয়া। আর এই ছবিটা আমরা, আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো আজকে, যেভাবে আমি দেখেছি শিবুদা, নন্দিতাদি এবং গোটা উইন্ডোজ টিম তারা সবাইকে যেভাবে ট্রিট করেন, আজকেও আমি দেখলাম যারা যারা এখানে অভিনয় করেছেন, হ্যাঁ এখানে অনেকে আছেন যাদের চরিত্রের দৈর্ঘ্য হয়তো ছবির ক্ষেত্রে অতটা নয়, কিন্তু তাদের ছবি, তাদের চরিত্রের গুরুত্ব ছবির ক্ষেত্রে ভীষণ। তারা এবং পর্দার পিছনে যারা কাজ করেছেন, যারা সবসময় কিন্তু এই পিছনেই থেকে যান, এই এত আলো এত কিছুর আমরা হয়তো সামনে থাকি, কিন্তু বিশ্বাস মানে এটা আমার মনে হয় নতুন করে বলার কিছু নেই, তারা যদি না থাকতেন আমাদের কোথাও কোনো জায়গায় থাকতো না। তো তাদেরকেও এখানে আনা। তো আমরা সবাই একটাই কথা বলছি, আমরা খুব সৌভাগ্য আমাদের যে আমরা যে কাজটা করি সেই কাজটা করতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগাটা তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ সেই কাজটা দেখে তাদের মতামত জানান। তো আমরা আমাদের কাজটা এটুকু বলতে পারি, গোটা উইন্ডোজ টিম অনেস্টলি এবং যতটা পরিশ্রম করার কথা ততটা পরিশ্রম করেই কাজটা বানিয়েছে। বাট এই কথাটা বলার পরেই বলি, সেটা করতে আমাদের ভালো লেগেছে, মানে আমরা মারাত্মক কোনো দাতব্য কোনো কাজ করিনি। এবার মানুষের মতামতের জন্য আমরা অপেক্ষা করে আছি। আর বেশি আমি কিছু বলছি না, ওভার টু you.
ক্ষমা চেয়ে নিচ্ছি একটু দেরিতে এসে পৌঁছানোর জন্যে। বহুরূপীরই আরেকটি প্রমোশন থেকে আমার আসতে দেরি হলো। আর এটা আমার উইন্ডোজের সাথে তৃতীয় ছবি এবং শিবুদাকে আমি কাইন্ড অফ এখন এই তিনটে ছবি করে এই লাস্ট কিছু বছরের চার পাঁচ বছরের জার্নিতে, চার বছর দু হাজার কুড়ি থেকে এই চার বছরের জার্নিতে আমি সত্যি কথা বলতে বাড়ির লোক মনে করি এবং কতটা গুরুত্ব শিবুদার এবং শিবুদার সাথে অ্যাসোসিয়েটেড যে কোনো ছবি বা কাজের আমার জীবনে সেটার উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ আমি দেব। যখন আমাদের প্রমোশনের ডেট দেওয়া হয়েছিল, আমি তখন বলেছিলাম আমার ম্যানেজারকে যে আর যাই হোক ফার্স্ট অক্টোবরটা কিন্তু আমার কোনো কাজ রেখো না, আমি প্রমোশন করতে পারবো না, ওই দিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন, আমাকে বম্বে যেতে হবে। ঠিক কদিন আগে সমস্ত প্ল্যানিং হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, আমি যাবো আজকে, কাল সকালে চলে আসবো। শোনা গেল এই একটা দিনই সবার ডেট পাওয়া গেছে ট্রেলার লঞ্চ করার জন্যে। এবার ট্রেলার লঞ্চ হবে, সেখানে আমি থাকবো না, এই কনভারসেশনটাই মানে করবার কোনো মানে হয় না। এবং আমার শিবুদার প্রতি এবং বহুরূপীর যা কমিটমেন্ট, বিশ্বাস করো আমি আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসি, হয়তো তোমাদেরকে একটু বেশি ভালোবাসি, সেই জন্যে It is that important to me and it will always remain that important. তার কারণ আজকে মানুষের ঘরে ঘরে মনে মনে যেই জায়গাটাতে আমি পৌঁছতে পেরেছি, কখনো শবরী হিসেবে, কখনো ফুল্লরা হিসেবে, এবারে আশা করছি পরী হিসেবে। পরীর ক্যারেক্টারের আরও অনেক শেড আছে যেটা আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন, এবং আমি কতটা আমার স্বামীর জীবনটা হেল করে দিই সেটাও দেখতে পারবেন। এইরকম এক্সপ্রেশনও দেয়নি, কিন্তু মনে মনে দিতে চেয়েছিল ছবিটাতে। আর নন্দিতাদির জন্য একটা স্পেশালি thank you আমি আজকে মেনশন করতে চাই, তার কারণ চরিত্রগুলো নন্দিতাদির তৈরি করা এবং প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা এত সুন্দর, সেটা বিক্রমের হোক কি পরীর হোক কি সুমন্তর হোক কি ঝিমলির হোক, যে প্রত্যেকটা চরিত্রই কোথাও না কোথাও আপনি রিলেট করতে পারবেন এবং তাদের ভালো মন্দ গ্রে সমস্ত কিছু নিয়েই তাদেরকে ভালোবাসবেন। এবং আমার কিছুটা পাগলামি ট্রেলারে দেখেছেন, বাকিটা না হয় হলে গিয়ে দেখে নেবেন। আমি এবার শিবুদাকে দিচ্ছি।
দেখলাম যেটা আমার আজকে আমি অনেক প্রমোশনস করছি ব্যাক টু ব্যাক, সব প্রমোশনে প্রচুর কথা বলছি। বেসিক্যালি আমাকে সবাই টকেটিভ বলে এই কারণেই যে আমি বলতে শুরু করলে থামি না। বাট আজকে আমার যেটা সব থেকে ভালো লাগলো, আমি আমার হয়তো জার্নিটা ইন্ডাস্ট্রিতে ন বছর এখনও অবধি, and I am going solid, but আমার মনে হয় যে উইন্ডোজ যেটা আজকে আমাকে দেখালো, আমার কাছেও এটা প্রথম দেখা, কারণ এত প্রোডাকশন হাউসে কাজ করেছি, আমি কোনোদিন দেখিনি যে এইভাবে যেটা আবিরদা বললো যে সবাইকে ইন্ট্রোডিউস।